সুপারিশ ছেড়ে দেওয়া হয়েছে। তো এই ঘটনার মাধ্যমে স্পষ্টত প্রমাণ হয় যে আমাদের যে ঢাবি প্রশাসন, তারা আসলে ছাত্রদের প্রতি বায়াস এবং তাদের এই বায়াসনেসের কারণেই আমরা দেখতে পেয়েছি পরবর্তী সময়ে আমরা এমন কিছু কাজ করতে বাধ্য হচ্ছি যে কাজগুলো আমাদের করা উচিত না।
একটু বামে, একটু বামে। হয় না ভাই, না, ওনারটা আসবে না, তুমি নাও। দুইটা ফোন
যেমন এক্সাম্পল বলতেছি, আমরা হচ্ছে নানা সময়ে নানা সমস্যা নিয়ে প্রশাসনকে জানিয়েছি, জানানোর পরেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। ফর এক্সাম্পল, যেই সেন্ট্রাল ফিল্ডের যে ভাঙা দেয়াল বেয়ে বহিরাগতরা প্রবেশ করে ক্যাম্পাসে যে অনধিকার চর্চা করেছে, যার ফলে আমাদের সর্বপ্রথম কান্দে প্রবেশ করিয়েছেন, এই ঘটনার যে বিশ্লেষণ করি আপনারা দেখবেন সেই ভাঙা দেয়াল মেরামত করার জন্য বারবার বলা হয়েছে প্রশাসনকে, কিন্তু বলার পরেও তারা কিন্তু সেটা মেরামত করে নাই। যদি তারা মেরামত করতো তাহলে হয়তো আজকে ঘটনা ঘটতো না। দ্বিতীয় এক্সাম্পল, আমরা কয়েকদিন আগে সর্বমিত্র সহ কয়েকজন মিলে আমরা হচ্ছে ওই সেন্ট্রাল ফিল্ড থেকে কয়েকজন ব্যক্তিকে আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্মচারী মদ সহ ধরা পড়ে, তাদেরকে আমরা এখানে নিয়ে আসি, একদম তাদের হাতে তুলে দিই। হাতে তুলে দেওয়ার পরেও তারা তাদের বিরুদ্ধে কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয় নাই। এই যে বিষয়গুলো ঘটতেছে, আমরা বারবার বলার পরেও প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, বরঞ্চ তারা ব্যবস্থা না নেওয়ার মাধ্যমে আমাদেরকে যে টাইমে বাধ্য হচ্ছে আমরা এগুলো কাজগুলো করার জন্য, এগুলোর পিছনে অবশ্যই আমাদের প্রশাসনের দায়বদ্ধতা আছে। আমরা সেই তাদের যে বায়াসনেস, সেই বায়াসনেস শুরু উন্মোচন করেছি। আমরা হচ্ছে ছাত্রদের গতকাল যে ছিনতাই ঘটনা সেটা হচ্ছে সমস্ত ডকুমেন্টে নিয়ে এসেছি, তাদেরকে জমা দিয়েছি এবং আমরা আশা রাখছি তারা খুব দ্রুত সময়ের ভেতরেই এই সমস্ত ঘটনাগুলো বিশ্লেষণ করে তদন্ত সাপেক্ষে, যদিও প্রমাণ স্পষ্ট প্রমাণ হয় তদন্ত করার প্রয়োজন নাই, তারপরে তারা মনে করে তদন্ত করবে, তদন্ত করার ফলে পরে যাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সেটা যেন অবশ্যই শিক্ষার্থীদের যেই চাওয়া, সেই চাওয়ার ভিত্তিতে হয়, সেই দাবি আমরা জানাচ্ছি। এবং আজকে এখান থেকে ঘোষণা দিচ্ছি, আমরা হচ্ছে শুধুমাত্র দাবি জানানোর মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমরা হচ্ছে আগামী 24 ঘন্টা পরে আবার এখানে আসবো আপডেট নেওয়ার জন্য। তারা আসলে আমাদের এই অভিযোগের প্রেক্ষিতে কি ব্যবস্থা নিয়েছে এবং তারা যে ক্রমাগত তাদের কর্মকাণ্ডের মাধ্যমে ছাত্র দলের প্রতি যে বায়াসনেস প্রদর্শন করছে, এই প্রদর্শন কবে বন্ধ হবে সেটা জানার জন্য 24 ঘন্টা পরে আমরা আবার এখানে আসবো। ধন্যবাদ সবাইকে।
ভাই, একটা প্রশ্ন আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার নিয়ে একটা ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে যে আপনি একজনকে থাপ্পড় মারার মতো ভিডিও, আসলে এই বিষয়টি কি একটু বলবেন?
ওকে, দেখেন এটা আসলে ছাত্র দলের যে বুদ্ধিভিত্তিক দেউলিয়াত্ব, এইটার পর্যায়ে প্রকাশ করছে। এখানে যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও ছেলেটা আমি স্বীকার করছি, বাট তাকে আমি কেন মেরেছি? চাঁদাবাজি করার জন্য? জীবনেও না। তাকে সে হচ্ছে একজন নারী হেরেছে। ঘটনা হচ্ছে গত 12 জানুয়ারি 2026 আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসুর যিনি আন্তর্জাতিক সম্পাদক নওশিন আপু, তিনি হচ্ছে সায়েন্স ল্যাবে রিক্সা নিয়ে যাচ্ছিলেন। তো ওই সময় ওই বদমাশ লোকটা তার রিক্সা লাফ দিয়ে সে উঠে বসে এবং হচ্ছে উঠে তার নিকাব টান দিয়ে সরিয়ে ফেলে এবং তাকে শারীরিকভাবে হেনস্থা করে। তো এরকম ঘটনা ঘটার পরে ওই আপু আমাকে ফোন দেয়, আমি সেখানে যাই এবং তার সাথে কথাবার্তা বলার পরে সে আমাকে বলে কি জানেন, সে বলতেছে যে ওই লোকের নাকি 10 বছর আগে এক মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছিল। তো ওই নৌসিন আবুকে নাকি তার মধ্যে দেখতে লাগতেছে, এই জন্য হ্যারাস করছে। তো আপনাদের কাছে উদ্দেশ্য মনে করেন সে পাগল, বা সে পাগল না, সে সুস্থ মানুষ, সেখানে ব্যবসা করে। তো এখন একজন স্পষ্ট নারী হেরেজার, তাকে আমরা কি করবো? অবশ্যই আইনের তুলে দেবো। তো আমরা এই কাজটাই করেছি, আমরা হচ্ছে তাকে তখন ধরে নিউমার্কেট থানায় নিয়ে যাই। সো সেই জন্য নারী হেরেজার, তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে। এখন তো তাকে তো আদর করলে সে যাবে না, সেই জন্য তাকে হচ্ছে আমরা কঠোর পদ্ধতি প্রয়োগ করে তাকে আমরা থানায় নিয়ে আসি এবং তাকে জোর করে আনতে গিয়ে তাকে হচ্ছে আমরা থাপ্পড় দিতে হয়েছে এবং তাকে হচ্ছে আমরা থানায় সোপর্দ করেছি, আইনের হাতে তুলে দিয়েছি। এটা সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে, আমি আপনাদের শো করতে পারবো। আমরা সেখানে গিয়েছি, নৌসেনাকে অভিযোগ দায়ের করেছে, অর্থাৎ আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থায় নিয়েছি। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে ছাত্র দল তারা এতটাই দেউলিয়া হয়ে গিয়েছে বুদ্ধিভিত্তিক জায়গায়, তারা হচ্ছে আমার চরিত্র হরণ করার জন্য একটা নারী হেরাজের পক্ষ নিচ্ছে। কি আশ্চর্য কথাবার্তা! ব্যাপারটা হচ্ছে আপনি যখন অন্যায় প্রতিবাদ করবেন তখন তারা হচ্ছে আপনার চরিত্র হরণ করার মাধ্যমে সেই অন্যায়কারী আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। কেন? কারণ হচ্ছে আপনারা খুব ভালো করে জানেন, এই গত পরশু দিনে আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের চাঁদাবাজি স্পষ্ট এভিডেন্স সহ প্রজেক্টের মাধ্যমে দেখিয়েছি। এই যে আগুন লাগছে, সে আগুনের তাপ হচ্ছে তাদের যে বুদ্ধিভিত্তিক দেউলিয়াত্বের পরিচয় দেওয়া। একটা নারী হ্যারাসারকে আইনের হাতে তুলে দেয় ঘটনাকে তারা হচ্ছে পুরোকে চাঁদাবাজি হিসেবে। আরে ভাই, চাঁদাবাজি করস তোরা, তোরা রাস্তাঘাট চাঁদাবাজি করস, তোদের চিন্তাই করস, এগুলো তোদের চরিত্র, আমাদের চরিত্র না। যদি আমাদের ইচ্ছা থাকতো জুলাইয়ের পরে আমাদেরকে নানা জায়গাতে বহু অবৈধ অফার দেওয়া হয়েছিল, কিন্তু গ্রহণ করে নাই। যদি করতাম আজকে অন্যান্য জুলাই ব্যবসায়ীর মতো আমাদের আঙুলও খুলে কলা গাছ হইতো, হয় নাই। এগুলো আমাদের কাজ না। একটা পরামর্শ দেবো ছাত্রদলকে, ছাত্রদলের সবচেয়ে শক্তিশালী ইউনিট মনে করে ঢাকা ছাত্রদলকে। এখন ঢাবি ছাত্রদলের কাছ থেকে এত সস্তা স্ক্রিপ্ট আমরা আশা করি না। আমরা আশা করি ঢাবি ছাত্রদল তারা আরো উন্নত স্ক্রিপ্ট নিয়ে আসবে, সেগুলো নিয়ে তারা প্রোপাগান্ডা চালাবে, প্রোপাগান্ডা চালাবে। তো ঢাবি ছাত্রদল তারা যেহেতু উন্নত ছাত্রদল, তারা একটু উন্নত স্ক্রিপ্ট নিয়ে আসে। ধন্যবাদ।
প্রয়োজনে তারা যাতে ক্রিস্টোফার নোলানকে হায়ার করে নিয়ে আসে এবং তারা যদি তারপরও।